রেফারেল হচ্ছে একটি সেবা এবং প্রক্রিয়া, যেই প্রক্রিয়ার মাধ্যমে নির্দিষ্ট প্রতিবন্ধিতা বিষয়ক চাহিদা পূরণ করতে সুবিধাভোগীকে একটি নির্দিষ্ট প্রতিষ্ঠান অন্য প্রতিষ্ঠানে পাঠানোর দিক নির্দেশনা দেয়। উদাহরণস্বরূপ, চোখের ও কানের পরীক্ষা, ওয়াশ, পুনর্বাসন সেবা, সুবিধাভোগীর শারীরিক ও মানসিক অবস্থা পরীক্ষা ইত্যাদি। প্রতিবন্ধী শিশুকে রেফার করার জন্য লার্নিং সেন্টার বা বিদ্যালয়ে যা যা থাকতে হবে: ক্যাম্প বা হোস্ট কমিউনিটি ভিত্তিক প্রতিবন্ধিতা সংশ্লিষ্ট service map, child functioning module ব্যবহার করে প্রতিবন্ধিতা সংশ্লিষ্ট তথ্য এবং রেফারেল ফর্ম। রেফার করার জন্য ছয়টি ধাপ লার্নিং সেন্টার বা বিদ্যালয়ের প্রতিনিধি অথবা শিক্ষকের মেনে চলা প্রয়োজন। তাহলে চলুন দেখে আসি ছয়টি ধাপ এবং এর সাথে সংশ্লিষ্ট প্রয়োজনীয় তথ্যগুলি কি কি। প্রতিবন্ধী শিশুর রেফারেল চাহিদা চিহ্নিতকরণ। শিক্ষক ও পিতামাতাকে নির্দিষ্ট প্রতিবন্ধিতার সাথে সম্পর্কিত সেবার উদ্দেশ্য ও সুবিধা সম্পর্কে জানাবেন। প্রতিবন্ধী শিশুর নির্দিষ্ট চাহিদা সম্পর্কে জিজ্ঞাসা করবেন ও নথিভুক্ত করবেন। রেফারেলের সাথে সংশ্লিষ্ট প্রয়োজনীয় তথ্য এবং সম্প্রতি প্রদানে ওই শিশু এবং তার পিতামাতার অংশগ্রহণ নিশ্চিত করা। এজন্য শিক্ষক রেফারেল সম্পর্কিত বিভিন্ন তথ্য ওই শিশু ও তার পিতামাতাকে জানাবেন এবং তারা কি প্রত্যাশা করছেন তা জেনে নেবেন, যেমন রেফারেলের গুরুত্ব, সেবা প্রদানকারীর ঠিকানা এবং সেখানে পৌঁছাবার উপায়, সেবা গ্রহণের দিন ও তারিখ এবং তাদের রেফারেল চাহিদা পূরণ হয়েছে কিনা তা নথিভুক্ত করবেন। এর পাশাপাশি পিতামাতার সম্মতি ও নথিভুক্ত করবেন। সেবা প্রদানকারীদের সাথে যোগাযোগ। লার্নিং সেন্টার বা বিদ্যালয়ের প্রতিনিধি অথবা সেবা প্রদানকারীর ফোকালের সাথে যোগাযোগ করে প্রতিবন্ধী শিশুর রেফারেল চাহিদা, সুবিধাজনক সময় এবং ফর্ম পূরণ বা প্রেসক্রিপশনের তথ্য পূরণের জন্য অনুরোধ করবেন। রেফারেল ফর্ম ও স্বাক্ষরিত সম্মতিপত্র ব্যবহার করে রেফার করা। বিদ্যালয়ের প্রতিনিধি অথবা শিক্ষক পিতামাতা বা কেয়ার গিভারকে রেফারেল ফর্মে উল্লেখিত তথ্য যেমন বয়স, লিঙ্গ, প্রতিবন্ধিতার ধরন, শনাক্তকরণ নম্বর ইত্যাদি সম্পর্কে ধারণা দেবেন এবং এই তথ্যগুলো কেন প্রয়োজন তা ব্যাখ্যা করবেন। বর্তমান শারীরিক অবস্থা বিবেচনা করে কী প্রয়োজন তা জিজ্ঞাসা করবেন ও পূরণ করার চেষ্টা করবেন, যেমন ভলান্টিয়ার সাপোর্ট, যাতায়াত সাপোর্ট, অনুবাদক নিয়োগ ইত্যাদি। ফলো আপ ও ফিডব্যাক। রেফার করার পূর্বে, রেফার করার দিন এবং রেফার করার পর ফলো আপ দেবেন। যেসব সেবা দেওয়া হয়েছে বা হোস্ট কমিউনিটিতে নেই তার প্রয়োজনীয় ফিডব্যাক নিয়ে তা লিখিতভাবে সংরক্ষণ করবেন।
রেফারেল কেস বন্ধ করা এবং রেফার করা প্রতিবন্ধী শিশুর সঠিক তথ্য রাখা। তিনটি বিষয় বিবেচনা করে স্টাফ রেফারেল কেস বন্ধ করবেন, যেমন সুবিধাভোগী যদি তার প্রয়োজনীয় সেবাটি পেয়ে যান অথবা প্রয়োজনীয় সেবাটি নির্দিষ্ট ক্যাম্প বা হোস্ট কমিউনিটিতে না থাকে এবং সুবিধাভোগী সেবা নিতে ইচ্ছুক না হন। ফ্যাসিলিটেটর একটি রেজিস্ট্রেশন বই ব্যবহার করে রেফার করা প্রতিবন্ধী শিশুদের সঠিক এবং প্রয়োজনীয় তথ্য সংগ্রহে রাখবেন। প্রতিবন্ধী শিশুকে রেফার পরবর্তী রেফার গ্রহণকারী সংস্থার করণীয় ও বর্জনীয় কী তা আমরা দেখে নিই। করণীয়: সমান স্তরে বসা, ব্যাখ্যা করা, বুঝিয়ে বলা, ফলো আপ নেয়া। বর্জনীয়: ব্যাখ্যা না করা, তাড়াহুড়া করা, মনোযোগ না দেওয়া, সম্মতি না নেওয়া, গুরুত্ব না দেয়া।